একটি মাত্র ভিন্ন মশলা দিয়ে যে এত অসম্ভব মজার ডিম ভুনা করা যায়, এটা আজকে রেসিপি না দেখলে আপনারা বুঝতেই পারবেন। আসসালামু আলাইকুম, Ivy's Recipe and Remedy থেকে সবাইকে স্বাগত। চলুন আপনাদেরকে আজকে এই ভিন্ন স্বাদের ডিম ভুনাটা শেয়ার করে নিই।
ডিম ভুনার জন্য এখানে আমি 6টা ডিম সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। ডিমগুলো সিদ্ধ হয়ে নেক, তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ডিমগুলো আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি আর এটার খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি ডিমগুলোকে নিয়ে এর উপর একটু ছুরির সাহায্যে দাগ কেটে নিচ্ছি। এতে করে ডিম ভুনাটা করার পরে ডিমের ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে যাবে। ডিমে আমার দাগ কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে 1 চিমটি লবণ, 1 চিমটি মরিচের গুঁড়া, 1 চিমটি হলুদের গুঁড়া, মশলা দিয়ে ডিমগুলোকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এটাকে একটা সাইডে রেখে দিব।
ডিমগুলোকে একটা পাশে রেখে দেওয়ার পর চুলায় আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন আমি নেড়ে চেড়ে বাদামি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা নেড়ে চেড়ে বাদামি করে ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ টমেটো কুচি, স্বাদ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি একটা স্পেশাল মশলা, যেটা ডিম ভুনার স্বাদ অনেক গুণে বাড়িয়ে দিবে। এটা আপনারা ম্যাগি ইনস্ট্যান্ট মশলাও নিতে পারেন বা যে কোনো নুডলসের মশলাও নিয়ে নিতে পারেন। সবগুলো মশলা দিয়ে এখন নেড়ে চেড়ে এখন আমি এর মধ্যে হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি মশলাগুলো ভালোভাবে কষানোর জন্য। এখন মশলাগুলো ভালোভাবে কষানো হওয়ার পর তেলটা উপরে ভেসে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তেলটাও উপরে ভেসে উঠেছে। এখন আমি আগে থেকে মেখে রাখা ডিমগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখন মশলার সাথে ডিমগুলোকে আমি 5 মিনিটের জন্য কষিয়ে নিব। ডিমগুলোকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্নাটা সম্পূর্ণ করে নিব। ডিম ভুনাটা আমার সম্পূর্ণ হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নিব। আমার ডিম ভুনাটা হয়ে গিয়েছে, প্লেটে তুলে পরিবেশন করে নিয়েছি। আজকের ভিন্ন ও মজাদার ডিম ভুনাটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট সেকশানে জানাবেন। আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।